ডায়াবেটিস আমার শরীরের এমন একটি সমস্যা যা সবাই এই সমস্যা নিয়ে আমরা অবগত। আমরা জানি না এমন কেউ নেই যে ডায়াবেটিস কী কারণে হয়। তারপরেও একটু বলি, আমরা সবাই জানি যে ডায়াবেটিস সাধারণত ইনসুলিনের অভাবে হয়ে থাকে। আমার শরীরে যদি পর্যাপ্ত ইনসুলিন তৈরি না হয় অথবা ইনসুলিন তৈরি হচ্ছে কিন্তু ইনসুলিন ঠিকমতো জায়গায় যদি পৌঁছাইতে না পারে, তাহলে রক্তের মধ্যে আমাদের গ্লুকোজ লেভেল বেড়ে যায়, যা আমরা ডায়াবেটিস নামে অভিহিত করে থাকি। এই ডায়াবেটিস হলে যে সমস্যাগুলো আমরা দেখা যেতে পারে, আমার ওজন কমে যেতে পারে, ঘন ঘন প্রস্রাব হতে পারে, পিপাসা লাগতে পারে, এছাড়া আরও নানা রকম সমস্যাই আমরা দেখে দেখতে পারি। এবং এই কারণেই ডায়াবেটিস আমাদের ভয়ঙ্কর একটা রোগ। আমরা হঠাৎ করেই গেলাম কোথাও গিয়ে পরীক্ষা করে দেখলাম যে আমার ডায়াবেটিস হয়েছে। এই ডায়াবেটিস হওয়ার পরে আমার কি কি সমস্যা হতে পারে, এইগুলো সম্পর্কে আমাদের খুব স্বচ্ছ ধারণা থাকা দরকার। ডায়াবেটিস হওয়ার পরে আমার যে সমস্যাগুলো হবে সে সবচেয়ে বেশি হবে আমার কিডনি সমস্যা হতে পারে, হতে পারে আমার বিভিন্ন শিরায় সমস্যা, হতে পারে চোখের সমস্যা, হাড়ের সমস্যা, আমার উচ্চ রক্তচাপ থেকে শুরু করে সব ধরনের রোগই এই ডায়াবেটিসের কারণে হতে পারে। আরেকটা বড় সমস্যা হতে পারে আমার ডায়াবেটিসের কারণে, সেটা হলো কোনো জায়গায় ঘা হলে সেই ঘা শুকাতে চায় না, পরে এমন একটা অবস্থা হয় আমাদের সেই অঙ্গটাই কেটে ফেলতে হয়। এই কারণে ডায়াবেটিস এত ভয়ঙ্কর রোগ। আমরা সবাই এই ডায়াবেটিস সম্পর্কে জানি, সবাই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে চাই, কিন্তু কি উপায়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে এই সম্পর্কে আমাদের ভালো স্বচ্ছ ধারণা নেই। আমরা সবাই চিন্তা করি মনে হয় ওষুধ খাইলেই আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। ওষুধের পাশাপাশি বিভিন্ন ধরনের খাবার বা ভেষজ দিয়েই আমাদেরকে ডায়াবেটিস সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে হবে। না হলে আমার এই যে বিভিন্ন ধরনের জটিলতা, এই জটিল রোগগুলো শরীরে বাসা বেঁধেই থাকবে। তাহলে আমরা যদি বিভিন্ন ধরনের ভেষজ সেবন করি, যে বিভিন্ন ধরনের খাবার আছে, যে খাবার রঙিন শাকসবজি বা সবুজ শাকসবজি, এগুলো যদি বেশি পরিমাণ খেতে পারি, ভাত কম পরিমাণে খাওয়া বা রিফাইনযুক্ত কার্বোহাইড্রেট, সেটা চিনি হতে পারে বা আরও অন্য অন্য যেগুলো আটার রুটি হতে পারে, এগুলো একটু কম পরিমাণে খেয়ে যদি সবুজ শাক, বিভিন্ন ধরনের ফলমূল এইগুলো খেতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা ডায়াবেটিসকে পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে পারবো। তবে পূর্ণ নিয়ন্ত্রণে রেখে আপনি আপনার অর্গানকে যদি খুব ভালো রাখতে পারেন, তাহলে ভালো রাখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে বিভিন্ন ধরনের ভেষজ সেবন করতে হবে। তাই ছাড়া আপনি আপনার ডায়াবেটিসের জনিত কারণে বিভিন্ন অর্গানের ক্ষতি এড়াতে পারবেন না। অর্গানের ক্ষতি এড়ান এবং আপনি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করুন, বিভিন্ন ধরনের সবুজ শাকসবজির সাথে সাথে বিভিন্ন ধরনের ভেষজ সেবন করুন, তাহলেই আপনি এই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। প্রকৃতির যে ভেষজ আছে সেই ভেষজগুলো দিয়ে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে করুন এবং ইকোরির সাথেই থাকুন। ধন্যবাদ।